এখন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারোর সাথে সে আগের মতো মিশতে ইচ্ছে করে না। একটা সময় আমিও হাসি খুশি ছিলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে আড্ডা দিতাম। কিন্তু আমার জীবনে একটা ঘটনার পর আমার জীবনটা পুরো ওলট পালট হয়ে যায়। এখন আমি একা থাকতেই ভালোবাসি, কারোর সাথে এখন আর মিশতে ইচ্ছে করে না। এখনও সেই পুরনো স্মৃতিগুলো আমাকে কষ্ট দেয়। সেই ঘটনার পর আমি আর মন থেকে হাসতে পারি না। তখন আমি ক্লাস 8-এ পড়ি। মা, তাড়াতাড়ি খেতে দাও না, আমার প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে তো। আরে মা, এই তো দিচ্ছি। কিন্তু আমার পরীটাকে যে আজকে এত সুন্দর লাগছে, যদি কোনো রাজার রাজকুমার এসে নিয়ে যায়। মা, কি যে বলো, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। আরে পাগলি, মেয়েরা কি সারা জীবন বাবা মার কাছে থাকতে পারে নাকি? তবুও মা, যখন সময় আসবে তখন দেখা যাবে। এখন আমাকে এসব উল্টো পাল্টা কথা বলবো না। ভাত দাও, আমি প্রাইভেটে যাবো। পাগলি একটা, টেবিলে বসে পড়, ভাত দিচ্ছি। বৃষ্টি দেখ, প্রতিদিন আমি এখান থেকে যাওয়ার সময় ছেলেটা এখানে বসে থাকে আর আমার দিকে তাকিয়ে থাকে। হ্যাঁ, তাই তো দেখছি। আমার মনে হয় ছেলেটা তোকে পছন্দ করে, তোকে ভালোবাসে। আরে না, এসব ভালোবাসা আমার দ্বারা হবে না। তবে ছেলেটা দেখতে কিন্তু খারাপ না বল। বুঝছি, মনে মনে ছেলেটাকে তুই পছন্দ করে ফেলেছিস। না রে, প্রতিদিন ওখানে বসে থাকে তাই একটু খারাপ লাগে। বাবা, তোর তো দেখছি ওই ছেলেটার জন্য আবার মায়াও আছে। আরে ধুর, ওসব কিছু না, বাদ দে, চল বাড়ি যাই। না, আমি এখন যাব না, একটু পরে যাব, তুই যা। ঠিক আছে, আমি যাচ্ছি, কালকে প্রাইভেটে দেখা হবে। ছেলেটার সাথে একটু কথা বলে দেখি কি বলে। এই শোনো, এদিকে এসো, তোমার সাথে কথা আছে।
আমাকে বলছো?
হ্যাঁ, তোমার সাথে কথা আছে, এদিকে এসো।
বলো, কি বলবে, ডেকেছো কেন?
তোমায় প্রতিদিনই দেখি আমরা এই বেঞ্চে বসে থাকতে, কেন এখানে বসে থাকো?
ইয়ে মানে কি করে যে বলি, সত্যি বলতে আমি তোমার বান্ধবী রিয়াকে খুব পছন্দ করি।
ও, তাহলে ওকে বলছো না কেন?
আমার ভয় হয় যদি ও আমায় পছন্দ না করে বা ভালোবাসতে রাজি না হয়। আমি ওকে হারাতে চাই না।
তাই বলে বলবে না? শোনো, ভালোবাসার মানুষকে তার মনের কথা বলতে হয়।
কিন্তু আমি কি করে বলবো? আমি তো ওর সামনে দাঁড়ানোর সাহসই পাই না।
ও নিয়ে তুমি চিন্তা করো না, তুমি বলতে না পারলে আমি তোমার হয়ে বলে দেবো।
সত্যি তুমি বলে দেবে? তোমাকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি।
ধন্যবাদে পেট ভরবে না, রিলেশনটা হলে আমাকে একটা ট্রিট দিও।
ও নিয়ে তুমি চিন্তা করো না, তুমি যা খেতে চাইবে তাই খাওয়াবো। তুমি শুধু আমাদের রিলেশনটা করিয়ে দাও।
ঠিক আছে, দেখছি কি করা যায়। কি ব্যাপার, তুমি আমাকে এখানে ডেকেছো কেন? বৃষ্টি বললো তুমি নাকি আমাকে কিছু বলবে।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকবে নাকি? বসো।
বলো এবার, কি বলবে?
দেখো রিয়া, বৃষ্টি তো তোমাকে সব কিছুই বলেছে, তবুও আমি বলছি, আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
হ্যাঁ, বৃষ্টি আমাকে সবকিছু বলেছে। আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু আমার কিছু শর্ত আছে।
বলো তোমার কি শর্ত? আমি তোমার সব শর্তে রাজি।
তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে পারবে না, আমাকে সময় দিতে হবে আর মাঝে মাঝে দেখা করতে হবে।
ও, এই ব্যাপার, আমি রাজি।
আর এভাবেই শুরু হয় আমার জীবনে প্রথম প্রেম। বেশ ভালোই চলছিল আমাদের সম্পর্কটা, কিন্তু তারপর একদিন যা হলো।
কিরে, তুই এতদিন হলো প্রেম করো, তোর গার্লফ্রেন্ড নাকি তোকে টাচ করতেও দেয় না?
হ্যাঁ রে, প্রেম করার আগে কি ভাবছিলাম আর এখন কি হচ্ছে।
আমাদের গার্লফ্রেন্ডদের নিয়ে তো আমরা ঘুরতেও যাই, আর তুই তো একদিন ঘুরতেও যাও না। ও কোথাও যেতেই চায় না।
ভাবছিলাম প্রেম করে ঘুরবো ফিরবো ফুর্তি করব, কিন্তু এখন দেখছি কিছুই হচ্ছে না।
হবে কি করে, তুই তো জোর করতেই পারো না। রাজি না হলে এসব প্রেম রেখে কি হবে? তাহলে ব্রেকআপ করে দে।
হ্যাঁ, সেটাই ভাবছি। দেখি আজকে ওকে বলবো ঘুরতে যাওয়ার কথা, যদি ও রাজি না হয় তাহলে আজকেই ব্রেকআপ।
কি হলো তোমার, আজ আসতে এত দেরি হলো কেন? আমি সেই কখন প্রাইভেট পালিয়ে তোমার জন্য এখানে একা একা বসে রয়েছি।
আজ একটা জরুরি কাজ ছিল তাই দেরি হয়ে গেছে। যাই হোক, আজ চলো আমরা একটু পার্ক থেকে ঘুরে আসি।
না, আমি কোথাও যেতে পারবো না, বাবা জানতে পারলে আমায় আস্ত রাখবে না।
সব সময় তুমি বাবার কথা বলে আমার কাছ থেকে দূরে থাকো। তুমি আমায় টাচ করতে দেবে না, আমার সাথে ঘুরতে যাবে না, তাহলে আমার সাথে প্রেম করো কিসের জন্য?
প্রেম করলে কি এসব করতেই হবে?
তুমি আমার সাথে এসব করবে না তাহলে কার সাথে করবে? তুমি কি আমায় ভালোবাসো না?
আমি তোমায় সত্যিই ভালোবাসি, কিন্তু আমার পক্ষে এসব করা সম্ভব না।
সম্ভব অসম্ভব আমি বুঝি না। সবার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যায়। তুমি যদি আজ আমার সাথে ঘুরতে না যাও তাহলে আজকেই আমাদের ব্রেকআপ।
আমি সব মেয়েদের মতো না, আমি এসব কিছুই করতে পারবো না।
তুমি সব মেয়েদের মতো না হলে তোমার সাথে প্রেম করবো কিসের জন্য? তাহলে তুমি থাকো বসে, আমি চললাম।
এটাই কি ভালোবাসা? ও আমার জীবনে প্রথম প্রেম ছিল, ওকে আমি মন থেকে ভালোবেসেছিলাম, আর আজ ওর স্বার্থের জন্য আমাকে ছেড়ে চলে গেল। আর এভাবেই আমার হাসি খুশি জীবনটা শেষ হয়ে যায়। সমাজে আজকাল স্বার্থহীন এবং সত্যিকারের ভালোবাসা পাওয়া খুবই কঠিন। এরকম স্বার্থবাদী দুষ্ট লোকের ফাঁদে পা দিয়ে নিজের জীবন ধ্বংস না করে প্রতিটা ছেলে মেয়ের উচিত তার বাবা মাকে ভালোবাসা। মনে রাখতে হবে, পৃথিবীতে একমাত্র বাবা মায়ের ভালোবাসাই হলো নিঃস্বার্থ ভালোবাসা।